হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ফাহিম, আপনাদের সাথে আবার নতুন ব্লগে স্বাগতম। আজকের ব্লগটি আমাদের মালদ্বীপ ব্লগস, এর আগের শ্রীলঙ্কা ব্লগের কন্টিনিউ এটি। আমরা শ্রীলঙ্কা থেকে মালদ্বীপে রওনা হয়েছিলাম বিকেল গড়িয়ে সন্ধ্যা নাগাদ। তো আমরা সন্ধ্যার পরপরই পৌঁছে যাই মালদ্বীপ। ইমিগ্রেশন পাস করে এয়ারপোর্টে আমরা ওয়েট করি, এয়ারপোর্ট থেকে বের হয়ে ওয়েট করি স্পিড বোটের জন্য। আপনারা হয়তো জানেন যে মালদ্বীপ একটি আইল্যান্ড কান্ট্রি হওয়াতে এখানে যোগাযোগ ব্যবস্থাই দুই ধরনের, একটা স্পিড বোটে একটি আইল্যান্ড থেকে আরেকটি আইল্যান্ডে যাওয়ার, আর সি প্লেনে। সো আমরা এয়ারপোর্ট থেকে বের হয়ে আমরা যাব মাফুসি আইল্যান্ডে। তো আমাদের জন্য আগে থেকেই হোটেলের স্পিড বোট ব্যবস্থা করা ছিল। তো ওটি আসতে যতক্ষণ আমাদের ততক্ষণ ওয়েট করতে হয়েছে। দেন আসার পরে আমরা রওনা হই।
মালদ্বীপের মাফুসি আইল্যান্ড এসে গেছি।
এয়ারপোর্ট থেকে আমরা মালে হয়ে তারপরে মাফুসিতে পৌঁছাই, চেক ইন করি, ফ্রেশ ফ্রেশ হয়ে বের হই মাফুসি আইল্যান্ডটা ঘুরতে। সো দেখেন তাহলে আমাদের মালদ্বীপ ঘোরাটা। ট্রাই করেছি সবগুলো অ্যাক্টিভিটিস আমি আসলে রেকর্ড ওইভাবে করতে পারিনি বা করা হয়নি, যতগুলো পেরেছি রেকর্ড করেছি, আপনাদের সাথে শেয়ার করার জন্যই আমি রেকর্ড করেছি। সো এনজয় করেন, আশা করি ভালো লাগবে।
কি করবা? আমরা নব্বই ডলার তো পাঁচ পাঁচ ডলার করে বাদ।
কি বল?
ব্লোয়ার
ওই তোমার ইয়া, হ্যাঁ ব্লোয়ার ঠিক না,
ব্লোয়ার ব্লোয়ার
পরের দিন আমরা সকালে উঠে অ্যাক্টিভিটিসে যাই। আপনাদেরকে বলে রাখা ভালো যে এই অ্যাক্টিভিটিসগুলো আমরা আগের দিন রাত্রে বুক করে রাখি যে আমরা কোথায় যাব, কী ধরনের অ্যাক্টিভিটিস করব। তো সেই অনুযায়ী আমাদেরকে টাইম দেওয়া হয়, এই টাইমের মধ্যে এই জায়গাটাতে উপস্থিত থাকবেন। সো আমরা সকালবেলা নাস্তা করেই সেখানে চলে যাই। দেন সকালবেলায় আমাদেরকে স্পিড বোট নিয়ে যায়।
এটা ভিডিও করো।
তুলছে এত সুন্দর করে। তোর হাত কই? ড্রোন মনে হয় ওদের ক্যামেরা ইয়ে লাগানো।
ও bro, yeah,
Yes! What a view in the sky!
what a view! উপরের বাতাস ঠান্ডা যা
আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে।
কালো করিতে লাগে
মিলকে লাগা तूने छुआ जख्मों को मेरे, मरहम मरहम दिल पे लगा।
এই যে ড্রোন। ইয়া,
বেশি বড় না কিন্তু ভাই, মাথা তো মাথা।
হ্যাঁ ছোট তো।
তো এরকমভাবে আমরা যে তিন রাত চার দিন ছিলাম, এইভাবে প্রত্যেক দিন কোনো না কোনো অ্যাক্টিভিটিসে আমরা করেছি এবং সেই অ্যাক্টিভিটিসের আগের রাত্রে আমরা এটি বুকিং কমপ্লিট করে রেখেছি এবং আমাদেরকে আগেই জানিয়ে দেওয়া হয়েছে যে আপনারা এইখানে এই টাইমের মধ্যে উপস্থিত থাকবেন।
মারধম মারধম এই তুলো।
আমি আমারটা হইছে।
হুম হয়েছে।
হ্যাঁ, তোরা দিবি কেউ ডুব।
এনতে অনেক সময় ভালো আসে না,
কালোই আহে। এই সাইড, এই সাইডে ঠিক আছে,
এদিকে এদিকে এই সাইডে ভালো আসে। হ্যাঁ
ওদিকে ওদিকে হালাম না তাহলে।
আপনারা আশা করি এই মালদ্বীপে গেলে কখনো টুকটাক যে যেভাবে পারেন, কারণ সব অ্যাক্টিভিটিস সবাই করতে পারবেন না, তো যেই অ্যাক্টিভিটিসগুলো আপনাদের ভালো লাগবে এবং কমফোর্টেবল সেই অ্যাক্টিভিটিসগুলো করবেন, আশা করি ভালো লাগবে। আমরা বেশ মজা পেয়েছি, কারণ তুলনামূলক অন্যান্য কান্ট্রির চাইতে মালদ্বীপের অ্যাক্টিভিটিসগুলো বেশ সেফ অ্যান্ড সেফটি মেনটেন করে তারা। আর খরচের ব্যাপারে আসলে সব ক্ষেত্রে যে ফিক্স তাও না, একটু এক্সপেন্সিভ বলতেই হয়। কোনো কোনো অ্যাক্টিভিটিস পার হেড আশি ডলার, একশো ডলার, কোনো কোনো activities per head eighty dollar বা ফিফটি ডলার, এরকম ভ্যারিয়েন্ট অনুযায়ী এক একটা অ্যাক্টিভিটিস এক এক রকম।
ওইটার বাচ্চা মানে ও বাবা ও মা, হ্যাঁ বাবা ও মা।
আবার কোনো কোনো কোম্পানি বা কোনো কোনো তাদের এজেন্ট আছে, এক একজনের এক একটা প্রাইস তারা নির্ধারণ করে রাখছে। তো আমরা যেটা বুঝলাম যে এটার কোয়ালিটি অনুযায়ী এই অ্যাক্টিভিটিসগুলোর প্রাইস নির্ধারণ করে। কিছু কিছু এজেন্সি আছে যাদের স্পিড বোর্ডের কোয়ালিটি, তাদের যে অ্যাক্টিভিটিস, সেফটি সব কিছু বেটার হওয়ার কারণে তাদের প্রাইস একটু বেশি।
ধরিস না।
সো প্রাইসটা নির্ভর করবে আপনারা কোন এজেন্সি থেকে নিচ্ছেন এবং তার কোয়ালিটির উপর।
You are afraid? Sticky, sticky. Yeah, I tell them. Sticky. Sleepy.
শেষের দিনে আর কোনো অ্যাক্টিভিটিস রাখিনি। ওই দিন আমরা শুধু নাস্তা করে আশেপাশে ঘোরাফেরা করে সেম স্পিড বোট নিয়ে চলে যাই এয়ারপোর্টে। এয়ারপোর্টে যেয়ে কিছুক্ষণ আমরা ফ্রেন্ডরা মিলে কিছু সময় কাটাই, কিছু পিকচার টিকচার উঠাই, গল্প গুজব করি, আড্ডা দিই। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো কান্ট্রিতে, নেক্সট কোনো টুরিস্ট স্পটে। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। খোদা হাফেজ।